আপনি কি জানেন খালি পেটে ওটমিল কোন রোগের মহা ওষুধ হিসাবে কাজ করে? কোন প্রাণী তার শ্বাস প্রশ্বাস ছয় দিন পর্যন্ত বন্ধ রাখতে পারে? প্রতিদিন সকালে খালি পেটে কী খেলে হৃৎপিণ্ড খারাপ হয় না? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন প্রাণী তার শ্বাস প্রশ্বাস ছয় দিন পর্যন্ত বন্ধ রাখতে পারে? মাছি, মাকড়সা, মশা নাকি ইঁদুর? সঠিক উত্তরটি হলো মাকড়সা তার শ্বাস প্রশ্বাস ছ দিন পর্যন্ত বন্ধ রাখতে পারে। পরবর্তী প্রশ্ন হলো, কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? শোল, মাগুর, ইলিশ নাকি চিতল? সঠিক উত্তরটি হলো শোল মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন। পরবর্তী প্রশ্ন, হালকা গরম জলে রসুন, আদা ও মধু মিশিয়ে খেলে কী উপকার হয়? ডায়াবেটিস কমে, আলসার কমে, রোগ সংক্রমণ দূর হয়, ক্যান্সার কমে। সঠিক উত্তরটি হলো রোগ সংক্রমণ দূর হয়। পরবর্তী প্রশ্ন, জলের মধ্যে কি মিশিয়ে স্নান করলে দ্রুত আর্থিক সংকট দূর হয়? লবণ, মধু, চন্দন নাকি আতর? সঠিক উত্তরটি হলো আতর ও চন্দন জলে মিশিয়ে স্নান করলে দ্রুত আর্থিক সংকট দূর হয়। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রশ্ন, আইফেল টাওয়ার নির্মাণে কোন উপাদান ব্যবহার করা হয়েছিল? গ্লাস, কাঠ, ইস্পাত নাকি কংক্রিট? সঠিক উত্তরটি হলো আইফেল টাওয়ার নির্মাণে ইস্পাত ব্যবহার করা হয়েছিল।
প্রশ্ন, বলুন তো কোন পাত্রে দুধ খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? রূপোর পাত্রে, কাঁচের পাত্রে, তামার পাত্রে নাকি কাঁসার পাত্রে? সঠিক উত্তরটি হলো রূপোর পাত্রে দুধ খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়। পরবর্তী প্রশ্ন হলো, আইফেল টাওয়ারে কয়টি লিফট আছে? দুইটি, চারটি, ছয়টি নাকি আটটি? সঠিক উত্তরটি হলো চারটি। আপনি বলতে পারবেন কি কোন পাখি তার বাসা কাদা দিয়ে তৈরি করে? চাতক, টুনটুনি, দোয়েল নাকি ফ্লেমিঙ্গো? সঠিক উত্তরটি হলো ফ্লেমিঙ্গো পাখি তার বাসা কাদা দিয়ে তৈরি করে। খালি পেটে ওটমিল কোন রোগের মহা ওষুধ হিসাবে কাজ করে? ওজন কমে, হার্ট সুস্থ থাকে, মন ভালো রাখে নাকি কোলেস্ট্রল কমে? সঠিক উত্তর হলো এই সবগুলি অপশন। একজন মানুষের শরীরে দিনে কতটুকু ফাইবার জরুরি? তিরিশ গ্রাম, চল্লিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম নাকি ষাট গ্রাম? সঠিক উত্তরটি হলো একজন মানুষের শরীরে চল্লিশ গ্রাম ফাইবারের জরুরি। পরবর্তী প্রশ্ন, কলার সঙ্গে কি ব্যবহার করলে মুখের ব্রণ দ্রুত দূর হয়? লেবু, বেকিং সোডা, চিনি নাকি হলুদ? সঠিক উত্তরটি হলো কলার সঙ্গে বেকিং সোডা ও হলুদ ব্যবহার করলে মুখের ব্রণ দ্রুত দূর হবে। পরবর্তী প্রশ্ন, কোন লক্ষণ দেখে সেকেন্ডেই বোঝা যায় যে শরীরে আয়রনের অভাব রয়েছে? কালো জিহ্বা, হাতের নখ নরম, ঘন ঘন প্রস্রাব নাকি নখে সাদা দাগ? সঠিক উত্তরটি হলো হাতের নখ নরম দেখে বোঝা যায় যে শরীরে আয়রনের অভাব রয়েছে।
আজকের শেষ প্রশ্ন, বলুন তো নিয়মিত সকালে খালি পেটে কী খেলে হৃৎপিণ্ড খারাপ হয় না? রুটি, কলা, ডিম নাকি চা? সঠিক উত্তরটি হলো নিয়মিত সকালে খালি পেটে কলা খেলে হৃৎপিণ্ড কখনো খারাপ হয় না। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।